এক পলকে একটু দেখা। আর কিছুদিনের মধ্যেই আমি আমার শ্বশুরবাড়ি চলে যাব। যেতে যেতে আমি তোমার কাছে কিছু চাইতে চাই, কথা দাও তুমি না করবে না।
আরে কথা কেন দিতে হবে? আমার কাঞ্চন মায়ের তার ঠাম্মির থেকে কি উপহার চাই?
ঠাম্মা, আমি আমার আগের সুমনকে ফিরে পেতে চাই। ঠাম্মা, যে সুমনকে আমি আমার চোখের সামনে দেখছি সেটা সুমন নয়, সুমনের জীবন্ত শরীর। ওরও বেঁচে থাকার একটা সুযোগ চাই, আর সেই সুযোগের জন্য আমার তোমার সাহায্য চাই। তুমি তোমার নাতনিকে উপহারটা দেবে তো? Thank you ঠাম্মা, তুমি কত ভালো।
এই দেখুন জরির কাজ করা শাড়ি, জয়পুর থেকে আনিয়েছি।
এটা কেমন দিদি?
খুব সুন্দর।
এই যে দেখুন চান্দেরি শাড়ি।
আহ, এই রংটা আমাকে কেমন মানাবে?
পিসিমণি, তোমাকে তো সব রঙই মানায়। কি হলো কাঞ্চন?
দিদি, আমি কিছুই বুঝতে পারছি না কোন শাড়িটা নেব আর কোনটা নেব না। আমার তো সবই ভালো লাগছে,
সবই নিয়ে নে।
কাঞ্চন, এই শাড়িটা দেখো না, খুব সুন্দর রং আর তোমাকে খুব মানাবে।
দেখাও।
কাঞ্চন, তুই এখানে বসে আছিস আর আমি তোকে সারা বাড়ি খুঁজছি। আয় তাড়াতাড়ি আয়, তোর সাথে আমার একটু দরকারি কাজ আছে।
হ্যাঁ দাদা, কিন্তু তুমি আগে আমাকে বলো যে আমি এই দুটো শাড়ির মধ্যে কোনটা নেব।
কাঞ্চন, এর মধ্যে কোনটা ভালো সেটা আমি কি করে বুঝি বলতো? সবকটা শাড়ি তো ভালো দেখছি, তুই যে কোনো একটা নিয়ে নে না।
আরে দাদা বলো না, এই শো। আচ্ছা এবার বলো এর মধ্যে কোন শাড়িটা বেশি ভালো? দাদা একটা কাজ করো, নিজের চোখ বন্ধ করো আর মনে মনে ভাবো এই দুটোর মধ্যে কোন শাড়িটা বেশি মানাবে।
এটা।
শোন কাঞ্চন, তোর সাথে আমার একটা দরকারি কাজ আছে। এর আবার কি হলো? কোথায় চলে গেল?
এই নাও, আটা মাখা হয়ে গেছে। দিদি তুমি যাও, পরোটা সবজি আমি বানিয়ে দিচ্ছি।
না না শ্যামদা, পরোটা তরকারি আমি বানিয়ে নেব। বাইরে ময়রাদের বলে এসেছি কয়েকটা লাড্ডু বানিয়ে দিতে। আপনি একটু গিয়ে দেখুন না ওরা ঠিক করে বানাচ্ছে কিনা, না হলে গল্পেই মেতে যাবে।
আরে দিদি, ও কথা কম বলে, ও বানায় কম খায় বেশি। আমি এক্ষুনি দেখে আসছি।
তুমি যাও সুমন, ক্লান্ত হয়ে যাবে, আমি দেখছি সবজিটা।
না জেঠিমা, আজ বাড়ির সবার জন্য রান্না আমি করব।
ঠিক আছে,
সুমন, এইসব ছাড়, তুই চল আমার সাথে।
আরে কাঞ্চন, আমার অনেক কাজ আছে।
এইসব জেঠিমা দেখে নেবে, তুই চল আমার সাথে,
তুমি যাও, আমি দেখে নিচ্ছি সবজিটা। যাও মা।
চল।
আরে হলোটা কি? আরে বল না কাঞ্চন, হয়েছেটা কি?
আরে বলছি বাবা, এবার তুই বল, এই দুটোর মধ্যে তোর কোন শাড়িটা বেশি পছন্দ?
এইটা।
একদম সঠিক ছিল কার্তিক দাদা।
কিছু বললি তুই?
না না তো, নিজের চোখটা বন্ধ কর।
কাঞ্চন কি করছিস? আমি বললাম না আমার অনেক কাজ।
কোনো কথা নয়, নিজের চোখ বন্ধ রাখ। আর যতক্ষণ না আমি বলবো চোখ খুলবি না।
কিন্তু কেন কাঞ্চন?
কত প্রশ্ন করিস তুই, আমার জন্য এইটুকুনি করতে পারবি না?
আচ্ছা বাবা ঠিক আছে, যা ইচ্ছে হয় কর, আর আমি কোনো প্রশ্ন করব না, ঠিক আছে?
এবার চল আমার সাথে, চোখ বন্ধ রাখবি। আর হ্যাঁ, চোখ খুলবি না কিন্তু। এবার চোখটা খোল। তুই আমার বিয়েতে এটাই পরবি।
না কাঞ্চন, এই রং আর আমার জন্যে নয়।
কেন? কেন নয়? আমি চাই তুই আবার নতুন করে রং ভালোবাসতে শেখ। আমি ঠাম্মার থেকেও অনুমতি নিয়ে নিয়েছি, উনি মেনে নিয়েছেন যে তুই আমার বিয়েতে আবার সাজ। এবার আর তোর কোনো বাধা নেই।
আমার এটা শুনে খুব ভালো লাগলো, খুব খুশিও হলাম যে এই বাড়িতে আমার জন্য আর কোনো বাধা নিষেধ নেই। আর আমার সবচেয়ে প্রিয় সখী চাইছে রঙের সাথে যাতে আমার আবার বন্ধুত্ব হয়। আমার জন্য এতটা ভাবার জন্য অনেক ধন্যবাদ তোকে। কিন্তু আমার এই বেরঙিন জীবন আমার ভাগ্যের দান। ঈশ্বর আর ভাগ্যের এই লিখন তো আমি মেনেই নিয়েছি, কিন্তু আমার জীবনে আর একবার অন্য কোনো রঙের ছায়া পড়বে না। আর এটা আমার নিজস্ব সিদ্ধান্ত। আমার এই রংহীন জীবন নিয়ে কোনো অভিযোগ নেই কাঞ্চন।
টিক্কু, তুই একা একা খেলছিস কেন?
মাম্মা, এখন আমি একা কি করে? এখন তো তুমিও এসে গেছো না? চলো একসাথে প্লেন ওড়াই।
না না বাবু, আজকে নয়, কদিন পরে কাঞ্চন মাসির বিয়ে আছে তো, সেই জন্য এখন আমাদের অনেক কাজ করতে হবে। আর তুমি খেলা করছো। একবার বিয়েটা হয়ে গেলেই তারপর আমি তোমার সঙ্গে ঘুড়িও ওড়াবো আর প্লেনও ওড়াবো।
প্রমিস?
প্রমিস। এবার কাগজগুলো তুলে নাও, নিচে গিয়ে খেলো।
এখন এখানেই খেলা করো, উপরে একদম যাবে না। এই শোন টিকু, দুষ্টু। আরে এ কি, এটা তো নন্দিনীর ফোনের বিল, এটা নিয়ে প্লেন বানাচ্ছে।
কোথায় রাখলাম আমি আমার মোবাইল বিলগুলো? পুরো ঘর খুঁজে ফেললাম আমি। ওই বিলের মধ্যে তো আমার পুরো ডিটেলস ছিল। আর যদি ওই ফোন বিলটা কেউ দেখে ফেলে তাহলে?
এই পুরো খেলাতে আমি তো একটা ছোট্ট ঘুঁটি মাত্র। এই পুরো খেলাটা প্ল্যান করেছে আর কেউ নয়, সে এই পরিবারেরই হবু বৌমা নন্দিনী। হাতাহাতির সময় জানি না মোবাইলটা কোথায় পড়ে গিয়েছে, না হলে আমি দেখিয়ে দিতাম যে কতবার আমাকে ফোন করেছে আর বলেছে যে সুমনকে অপহরণ করতে হবে।
আপনি দেখুন না, এই লোকটা আমাকে কিভাবে দোষারোপ করে চলেছে। আর এই লোকটার এত সাহস যে আপনাদের সবার সামনে আমাকে এসব কথা বলছে। পুরো ঘর খুঁজে ফেললাম আমি। আমি তো এখানেই রেখেছিলাম বিলগুলো। বিলগুলোর কি ডানা গজালো যে উড়ে চলে গেল? ধুত।
কি খুঁজছো তুমি?
আপনি কার্তিক?
আমি জিজ্ঞেস করলাম যে কি খুঁজছো তুমি?
এমন কিছু না, ব্যাস এমনি আমি।
ঘরের আর তোমার অবস্থা দেখে তো সেরকম কিছু মনে হচ্ছে না। আমাকে বলতে পারো, হয়তো আমি সেটা খুঁজতে তোমায় সাহায্য করতে পারি।
না না কার্তিক, আমি তো বলছি কার্তিক, এমন কিছু দরকারি নয় আসলে।
কিছু একটা অবশ্যই ভীষণ দরকার, না হলে তুমি এইভাবে ওটা পাগলের মতো খুঁজতে না। পরিষ্কার করে কেন বলছো না যে তুমি তোমার ফোনের বিলটা খুঁজছো? এই বিলটা, এটাই তো খুঁজছিলে তুমি। এতে তোমার সমস্ত কলের ডিটেল রয়েছে, সেই কলগুলোরও যেগুলো তুমি প্রভু দয়ালকে করেছিলে। এটা বিল নয়, তুমি যে মিথ্যে বলেছিলে এটা তার প্রমাণ। তুমি প্রভু দয়ালকে দু একবার নয়, বারবার কল করেছিলে।
কার্তিক, আমি তো বুঝতে পারছি না যে আপনি এসব কি বলছেন।
সেটাই বলছি যেটা সত্যি। দেখো বিলটাতে, এটা তো প্রভু দয়ালেরই নাম্বার, তাই না? কতগুলো কল গেছে এই নাম্বার? আর এই কলগুলো তখনই করা হয়েছে যখন সুমনকে অপহরণ করা হয়েছিল। আমার সন্দেহ একদম ঠিক ছিল। সুমনকে অপহরণ করানোর পিছনে শুধুমাত্র তোমার হাত ছিল। কিন্তু আমি যখনই সত্যটা জানতে চাইলাম, তুমি ঘরে অশান্তি করে বসলে। নিজে অপরাধী হয়ে তুমি সবার সামনে আমাকে অপরাধী করে তুললে যে আমি তোমাকে সন্দেহ করেছি, আমি তোমার বিশ্বাস ভেঙেছি। যে সুমন সব সময় তোমার মঙ্গল কামনা করেছে, এমনকি যাতে আমাদের সম্পর্ক ভালো হয় তার জন্য সে কামনা করেছে, তুমি তার সাথে এরকম একটা নোংরা কাজ করেছ। এবার এই মিথ্যে কান্না তুমি বন্ধ করো। আমি উত্তর চাই, বলো কেন করেছো?
কারণ সহ্য করতে পারি না আমি ওই সুমনকে।
আমার মন থেকে আমি ওই মেয়েটাকে ঘৃণা করি। ওই সুমন আমার সব খুশি কেড়ে নিয়েছে। একজন নতুন বউয়ের স্বপ্ন ভেঙেছে ও। ওই সুমন আপনাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। কার্তিক, আমি আপনাকে খুব ভালোবাসি, আর আপনাকে হারিয়ে ফেলার কথা তো আমি ভাবতেও পারি না। আমি ভেবেছিলাম যে সুমন আপনাকে আমার থেকে কেড়ে নেবে, শুধু সেই জন্য আমি।
এই জন্যই তুমি সুমনকে মৃত্যুর কোলে ঠেলে দিলে। নিজের হিংসামির জন্য তুমি এতটা অন্ধ হয়ে গেলে যে তুমি এটাও ভেবে দেখলে না প্রভু দয়াল সুমনের আর এই পরিবারের কতটা ক্ষতি করতে পারে।
কার্তিক, আমি জানি আমার এই হিংসের জন্যে আমি একটা বিরাট ভুল করে ফেলেছি, আর সেই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমি আপনাকে কথা দিচ্ছি কার্তিক যে আমি কখনো আর কোনো অভিযোগের সুযোগ দেবো না আপনাকে, কখনো না।
না, আর আমি তোমাকে বিশ্বাস করতে পারবো না। তুমি শুধুমাত্র একটা অপরাধী করোনি, তুমি আমাদের সবাইকে ঠকিয়েছ, মিথ্যের পর মিথ্যে বলেছ। এখন থেকে তুমি আমার স্ত্রী হওয়ার আর এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছ। চিরদিনের মতো তুমি আমার ভরসা হারিয়ে ফেলেছ। যে মানুষের মনুষ্যত্ব শেষ হয়ে গেছে, যার আত্মা মারা গেছে, যে নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু দেখতে পায় না, সে সম্পর্কের গুরুত্ব কি বুঝবে? আর আমি এরকম মানুষের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি আজকে এক্ষুনি এই মুহূর্তে তোমার সাথে আমার সব সম্পর্ক ভেঙে দিলাম। আর আমি এক্ষুনি বাড়ির সবার কাছে গিয়ে তোমার কুকীর্তি শুনিয়ে দিচ্ছি।
না কার্তিক, না, আমাকে ক্ষমা করে দিন। কার্তিক প্লিজ কাউকে কিছু বলবেন না, প্লিজ কার্তিক প্লিজ।
মা, দেখো না কত রকমের ডিজাইন নিয়ে এসেছি।
হুম,
তুমি এগুলোর মধ্যে কিছু পছন্দ করো না, তাহলে আমি ছাপাতে দিয়ে দেবো।
এবার এই সব কাজ তো তোমার বাবা করেন। তোমার বাবা আজ এখানে থাকলে কত ভালো হতো বলো।
কে যেন গো ডেকেছে আমায়। এসো এসো এসো, হ্যাঁ এসো, ওখানে রাখো। শ্যামবাহাদুর, যা ওদেরকে নিয়ে একটু জলখাবারের ব্যবস্থা কর। হ্যাঁ,
আরে ফোনে একটা খবর তো দেবে যে তুমি ফিরছো।
না না, আমি ভাবলাম কি যে আমি তোমাদের ওই কি বলে ওই হ্যাঁ সারপ্রাইজ দিয়ে দিই।
আর এইসব কি এনেছো?
আসলে এগুলো ওই নন্দিনীর বাড়ির লোকেরা কাঞ্চনের বিয়ের জন্যে উপহার পাঠিয়েছে। আমি অনেক বারণ করেছিলাম, কিন্তু কি করব, মানলে তো। ওখানে রায়পুরে ওরা আমাকে এতটা সাহায্য করেছে যে বোঝাতে পারবো না।
দাদু ভাই, তোমার সাথে খুব দরকারি একটা কথা আছে।